আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন এটা হচ্ছে আমি আমি এখানে আসছি, আমার কাছে মনে হচ্ছে আমি বাংলাদেশ আছি। এটা আমাদের চিটাগাংয়ের একটা মেজবানের খানার মতন, মিলাদুন নবীর একটা অনুষ্ঠানের আয়োজন করছে আর কি চিটাগাংয়ের বাইরে। আসলে মেজবানের খানা আমি নাম শুনছি, কিন্তু আসলে এত মজা বা খাবার আমি কল্পনা করি না। ডাইল আর গোস্ত, মানে গরু গোস্ত আর কি, মানে এত টেস্ট, মানে বলার বাইরে। মানে আমি শুনছি, কখনো খাই নাই। এদের পাতিলগুলো দেখছেন কত বড়, মানে চিটাগাংয়ের মানুষ আসলে একটা একটা ঐতিহ্য, মানে মেজবানের খানা খুবই ভালো হয় শুনছি আর কি। মানে আপনার কি বলে এটা, এই বালতি ভরে ভরে মানে কি গোস্ত দিতেছে, মানে আপনি যতবার চাইবেন এতবার দিব। কিন্তু একটা জিনিস কি, এখানে শুধু নষ্ট করতে পারবেন না আপনি, নষ্ট করা যাবে না। আর এত মানুষ হওয়ার সত্ত্বেও এত সুন্দর ডিসিপ্লিন, মানে আশ্চর্য ব্যাপার, কত সুন্দর করে মানুষের বসায় মানে খাওয়াইতেছে। এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তো গেছি, আসলে দেশের একটা ফিল পাওয়া গেছে এখানে, বাঙালিরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। আসলে এরকম বিদেশের বাড়িতে আসলে মজাটাই অন্যরকম। তো কালকে রাত্রে, গত রাত্রে খুবই ভালো লাগছে। আর চিটাগাংয়ের মানুষকে অসংখ্য ধন্যবাদ। আমার আসলে বেশিরভাগ বন্ধু বান্ধবের চট্টগ্রামের, যখন ওমানে ছিলাম তখনও আসলে এগুলোর খাওয়া দাওয়া হয়তো টুকটাক, তো মোটামুটি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে গোশত যে ফাঁকাইছে, যে কুক, ওনাকে অসংখ্য ধন্যবাদ, আসলে এত ভালো একটা খাবার মানুষকে উপহার দিয়েছে। যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ। চিটাগাংয়ের মানুষকে আবারও ধন্যবাদ। অনেক মানুষ হয়েছে, আর এত মানুষ আসলে কন্ট্রোল করা, খাবার দেওয়া, এটা একটা বিশাল একটা ব্যাপার স্যাপার। তো এগুলা মোটামুটি ভালো লাগছে আর কি, খাওয়া দাওয়া এগুলো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে মানুষ আছে, কোনো চিল্লাপাল্লা নেই। বাংলাদেশে হলে কত চিল্লাপাল্লা হইতো এখানে, কিন্তু এখানে কোনো চিল্লাপাল্লা নেই।